আজকে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো অ্যাকাউন্ট ক্রিয়েট করে পেয়ে গেলাম ১০০ টাকা ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে পেমেন্ট।
সর্বপ্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব এবং সার্চ অপশনে গিয়ে সার্চ করব taka5.com লিখে। আমাদের সামনে একটি লিঙ্ক ওপেন হবে এবং আমরা লিঙ্কটির উপরে ক্লিক করব। এরপর আমরা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করব
এবং এখানে আমাদের নামটি লিখব।
এন্টার মোবাইল নাম্বারের উপরে আমাদের যে পার্সোনাল নাম্বারটি আছে ওইটা প্রবেশ করব এবং এখানে আমাদের নতুন করে একটা ইউজার নেম দিতে হবে। এন্টার পাসওয়ার্ড এবং নিচেরটা হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড। এখানে আমরা আমাদের দুইটা পাসওয়ার্ডই সেম পাসওয়ার্ড প্রবেশ করব। থাকা সম্পূর্ণ ঘরটি পূরণ করা হয়ে গেলে আমরা এরপর রেজিস্টার বাটনে ক্লিক করব। ট্যাপ ফর ব্যালেন্সের উপরে ক্লিক করব। এরপর আমাদের নতুন অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য অ্যাকাউন্টের পক্ষ থেকে আমাদেরকে ১০০ টাকা দিয়েছে। আমাদের অ্যাকাউন্টের ১০০ টাকা উইথড্র করার জন্য উইথড্রোর উপরে ক্লিক করব। এখানে আমাদের মোবাইল নাম্বারটি দেব, যে নাম্বারে আমরা পেমেন্টটি নিয়ে নিব এবং অ্যামাউন্টের উপরে আমাদের অ্যামাউন্টটি বসিয়ে দেব। সিলেক্ট ক্যাটাগরির উপরে ক্লিক করব। এরপর আমি বিকাশে পেমেন্ট নেব, এর জন্য আমার বিকাশটি সিলেক্ট করলাম। আপনারা যেটার মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা সিলেক্ট করবেন। এখানকার সম্পূর্ণ কাজ শেষ করার পরবর্তীতে আমরা উইথড্র বাটনটির উপরে ক্লিক করব। কিছুক্ষণ ওয়েট করার পরবর্তীতে আমাদেরকে taka5.com এর পক্ষ থেকে একটি মেসেজ দিয়েছে এবং মেসেজটির উপরে ক্লিক করব। মেসেজটির উপরে ক্লিক করার পরবর্তীতে আমরা যেটা দেখতে পারতেছি, আমরা অলরেডি ১০০ টাকা পেমেন্ট পেয়ে গেছি taka5.com এর পক্ষ থেকে। এবং এটা হচ্ছে একটি অনলাইন বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটি থেকে আমিও আপনাদের সামনে প্রমাণ দেখালাম ১০০ টাকা অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। তবে হ্যাঁ, আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আপনারা কেউ কোনো প্রকার কোনো ডিপোজিট করবেন না। ডিপোজিট করে ক্ষতিগ্রস্ত হলে এর সম্পূর্ণ দায়ী আপনারা নিজেই দায়মুক্ত থাকিবেন, আমাদেরকে কোনো প্রকার কোনো দায় দিতে পারবেন না।